আপনি কি চান আপনার কষ্টে করা ব্যবসা প্রতিষ্ঠানটিকে বিজ্ঞাপন বা লাইভের মাধ্যমে রংপুরের সকলের কাছে পৌঁছে দিতে বা পরিচিতি ঘটাতে? তাহলে আর চিন্তা নয়, আমরা আছি আপনার সাথে।
আমাদের প্রত্যেকেরই নিজস্ব ফেসবুক পেজ আছে। আমরা জানি কিভাবে আপনার ব্যবসাকে অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে হাজার হাজার মানুষের সামনে তুলে ধরা যায়।
আমরা যেভাবে কন্টেন্ট ক্রিয়েট করি, এই কন্টেন্টগুলোর মাধ্যমে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের তথ্য পৌঁছায় যাবে প্রতিটি কোনায় কোনায়।
আমি জানি কিভাবে একটা প্রফেশনাল মানে ভিডিও তৈরি করতে হয়, কিভাবে এডিটিং করতে হয়। আমি আপনাকে উপহার দেবো একটি মানসম্পন্ন কন্টেন্ট, আর প্রমোশনের দায়িত্ব বাকি সবার।
আমরা পুরো টিম মিলে এমন কিছু করতে যাচ্ছি যেটি রংপুর শহরে এই প্রথম এবং এর আগে কখনো হয়নি। রংপুরের বড় বড় পাঁচ থেকে ছয়টি পেজ মিলে আমরা একত্রিত হয়ে আপনার প্রতিষ্ঠানটিকে পুরো রংপুরের মধ্যে ছড়িয়ে দিব। আর ছড়িয়ে দিব একজনের টাকা দিয়ে। যদি অর্থের কথা চলে আসে, আপনি একজন ব্র্যান্ড প্রমোটারকে যে টাকাটা দিবেন সেই টাকা দিয়েই আমরা পাঁচটি পেজের মধ্যে আপনার প্রমোশন করব। যদি একটি পেজের মধ্যে পঞ্চাশ হাজার ভিউ হয়, তাহলে বুঝুন ওই অর্থ খরচ করে যদি পাঁচটি পেজে আড়াই লক্ষ ভিউ হয় কেমন হয়। সাথে থাকুন, আমরা আছি আপনার সাথে, আপনার পাশে। আল্লাহ হাফেজ।